মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জানাচ্ছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিনে নামাজ পড়ার উদ্দেশ্যে মসজিদে আসার মতো তৌফিক দান করলেন। এজন্য সকলে অন্তরে অন্তরস্থল থেকে শুকরিয়া জানাচ্ছি। উচ্চ স্বরে বলে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম জানাচ্ছি মানবতার মুক্তির দূত, যিনি মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে এসেছেন, আলোর দিক নির্দেশনা দিয়েছেন। সকলে সংক্ষিপ্তভাবে দরুদ পড়ি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের জুমার সংক্ষিপ্ত সময়ে আমি সূরাতুল আনফাল, পবিত্র কোরআনুল কারীমের ৮ নম্বর সূরা, এই সূরার আলোকে প্রকৃত ইমানদার ব্যক্তিদের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। ইমানদার, আবার ইমানদারের মধ্যে রয়েছে প্রকৃত ইমানদার, ইমানের দাবিতে যারা সঠিক রয়েছে এমন প্রকৃত মুমিন বান্দাদের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা শুনব ইনশাআল্লাহ। তো এই সূরাটির প্রথম আয়াতটি অবতীর্ণের একটি ঘটনা রয়েছে, শানে নজুল রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা হিজরত করে আসলেন, মক্কায় কাফেরদের অত্যাচারে আল্লাহ রাসূল যখন আল্লাহর নির্দেশে মক্কা ছেড়ে মদিনায় চলে আসলেন, তখন মক্কার কাফেরদের আল্লাহর রাসূলের এত ভালোবাসা, এত সম্মান, রাষ্ট্রনায়ক, এগুলো তাদের চোখে সহ্য হলো না। তারা ছল বাহানায় মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিল। চূড়ান্ত যুদ্ধ শুরু হলো বদরের প্রান্তরে, 17 রমাদান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও সাহাবীদেরকে যুদ্ধের চূড়ান্ত প্রস্তুতি নেওয়ার জন্য নির্দেশনা দিলেন এবং আল্লাহ রাসূল বললেন, তোমাদের মধ্যে কেউ যদি কোনো কাফেরকে হত্যা করতে পারে তার জন্য রয়েছে এমন পুরস্কার, আবার কোনো ব্যক্তি যদি কাউকে বন্দী করতে পারে তার জন্য রয়েছে এমন এমন পুরস্কার। এইভাবে তিনি বর্ণনা করলেন। অতঃপর মক্কার কুরাইশদের সঙ্গে মুসলমানদের যুদ্ধ শুরু হলো, ইসলামের প্রথম যুদ্ধ, যে যুদ্ধকে আল্লাহ তাআলা বলেছেন ইয়াউমুল ফুরকান, অর্থাৎ সত্য মিথ্যার পার্থক্যকারী যুদ্ধ হচ্ছে বদরের যুদ্ধ।
এই বদরের যুদ্ধে কাফেরদের সৈন্য সংখ্যা ছিল 1000। তাদের অশ্বারোহী ছিল, তরবারি ছিল, কবি ছিল, গায়িকা ছিল। এগুলোর মধ্য দিয়ে উদ্দীপনা নিয়ে তারা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য এসেছে। পক্ষান্তরে মুসলমানদের সৈন্য সংখ্যা হলো 313 জন, অর্থাৎ মুসলমানদের থেকে মক্কার কাফেরেরা হলো সংখ্যায় 3 গুণ বেশি। অতঃপর মুসলমানদের সঙ্গে মক্কার কাফেরদের যুদ্ধ শুরু হলো। একে একে মক্কার কাফেরগুলো নিহত হলো। 70 জন কাফের হত্যা করা হয়েছে, আবার 70 জন কাফেরকে এই যুদ্ধে বন্দী করা হয়েছিল। অপরদিকে মুসলমানদের শুধুমাত্র 14 জন সাহাবী আল্লাহর পথে শহীদ হয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এইভাবে মুসলমানরা বদরের যুদ্ধে যখন বিজয় লাভ করলো, এখন গনিমতের মাল যখন সংগ্রহ করলো, এই গনিমতের মাল নিয়ে সাহাবীদের মধ্যে একটু মতবিরোধ দেখা দিল। কেউ বলতেছে আমরা সামনে অগ্রসর ছিলাম, আমরা তাদেরকে হত্যা করেছি। কেউ বলতেছে আমরা বন্দি করেছি। আরেক দল বলতেছে আমরা গনিমতের মালকে সংগ্রহ করেছি, এর হকদার আমরা। আরেক দল সাহাবী ছিল যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুরক্ষার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেপাশে ছিল, সেখান থেকে কোথাও যায়নি। তারা বলতেছে আমরা সব থেকে সুন্দর কাজটি করেছি, আল্লাহ রাসূলকে সুরক্ষা দিয়েছি, সুতরাং গনিমতের সম্পদ এখানে তোমরা যেমন পাওয়ার হকদার, আমরাও ঠিক তেমনি পাওয়ার হকদার। এই নিয়ে সাহাবীদের মধ্যে যখন মতবিরোধ সৃষ্টি হলো, তখন তারা এর সমাধানের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। তখন আল্লাহ তাআলা সূরা আনফালের প্রথম আয়াতটি অবতীর্ণ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াসআলুনাকা আনিল আনফাল। হে রাসূল, ইমানদার বান্দারা আপনার কাছে আনফাল গনিমতের মাল সম্পর্কে জানতে চায়, আপনি তাদেরকে বলে দিন, কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল। ওগো নবী, আপনি আমার ইমানদার বান্দাদেরকে বলে দিন, এই যুদ্ধলব্ধ সম্পদ হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের। বলে সুবহানাল্লাহ। সুতরাং হে ইমানদার বান্দাগণ, তোমরা এর মধ্যে মতবিরোধ করো না। আল্লাহ তাআলা বলতেছেন, প্রকৃত ইমানদারের বৈশিষ্ট্য হচ্ছে তো এমন, ফাত্তাকুল্লাহ ওয়া যাতা বাইনিকুম। আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহকে ভয় করো যে ব্যাপারে তোমাদের মধ্যে মতবিরোধ সৃষ্টি হয়েছে। এই ইমানদার বান্দাগণ, এই বিষয়ে তোমরা মহান আল্লাহ তাআলাকে ভয় করো এবং তোমাদের মধ্যে যে সম্পর্ক রয়েছে এই সম্পর্ককে আরও সুদৃঢ় করে নাও, তোমাদের মতবিরোধগুলো দূর করে দাও। এরপর আল্লাহ তাআলা বলেন, আল্লাহ এবং তার রাসূল যে সিদ্ধান্ত দেয়, হে ইমানদার বান্দাগণ, তোমরা যদি পরিপূর্ণ ইমানদার হও, তোমরা যদি সত্যিই আল্লাহ এবং রাসূলকে বিশ্বাস করো, তাহলে আল্লাহর হুকুম এবং রাসূলের হুকুমকে তোমরা মেনে নাও। বলি সুবহানাল্লাহ। অর্থাৎ প্রকৃত ইমানদারের বৈশিষ্ট্য হচ্ছে তারা আল্লাহ তাআলাকে ভয় করবে, আল্লাহ এবং রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তকেই চূড়ান্ত সিদ্ধান্ত বলে বিশ্বাস করবে। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রকৃত ইমানদার বান্দা তো হচ্ছে তারাই যখন ইমানদার বান্দার সামনে আল্লাহর নাম স্মরণ করা হয়, তখন সেই ইমানদার বান্দার অন্তরটা কেঁপে ওঠে। তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, কোন বান্দা যখন গুনাহের কাজে লিপ্ত হয়ে যায়, ওই বান্দাকে যখন আল্লাহর নাম স্মরণ করিয়ে দেওয়া হয়, ওই বান্দার হৃদয়টা তখন কেঁপে ওঠে, আল্লাহর ভয় বান্দার মনের মধ্যে সৃষ্টি হয়, ওই বান্দা তখন সেই গুনাহের কাছ থেকে দূরে থাকে। বনি ইসরাইলের একটি প্রসিদ্ধ ঘটনা রয়েছে, চাচাতো ভাইয়ের কাছে চাচাতো বোন গিয়েছে বিপদে পড়ে ঋণ নেয়ার জন্য, কিন্তু চাচাতো ভাই সুযোগ বুঝে ওই মহিলাকে কুপ্রস্তাব দিয়েছিল। মহিলা নিরুপায় হয়ে তার সেই প্রস্তাবকে মেনে নিয়েছিলেন। চূড়ান্ত পর্যায়ে ওই মহিলা তার সেই ভাইকে বলল, হে আমার ভাই, ইত্তাকুল্লাহ, তুমি তোমার আল্লাহকে ভয় করো, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন সেই মহান রবকে তুমি ভয় করো। যখন বোন এই কথা বলেছিলেন, চাচাতো ভাই বর্ণনা করে, আমি সঙ্গে সঙ্গে তার উপর থেকে সরে গিয়েছিলাম, আল্লাহর ভয়ে তার হৃদয়টা কেঁপে উঠেছিল। আল্লাহ তাআলা বলেন, প্রকৃত ইমানদার বান্দা তো হচ্ছে তারাই যখন তারা গুনাহের দিকে যায়, আর যখনই আল্লাহ তাআলার কথা স্মরণ হয়ে যায়, তখনই তাদের হৃদয় অন্তর আত্মাটা আল্লাহ তাআলার ভয়ে কেঁপে ওঠে। বলি সুবহানাল্লাহ।
যখন ইমানদার বান্দা গুনাহের কাজে যায়, তার অন্তরটা কেঁপে উঠে, না জানি আল্লাহ তাআলা এর কি ফয়সালা দেবে, এর কি শাস্তি আমাকে দেবে। অতঃপর সেই ব্যক্তি সেই গুনাহ থেকে দূরে আসে। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا। আল্লাহ তাআলা বলেন, আমার ইমানদার বান্দাদের সামনে যখন আমি আল্লাহ তাআলার কোরআনের আয়াতকে তেলাওয়াত করা হয়, আমার ইমানদার বান্দাদের ইমান যেমন থাকে, সেখান থেকে আল্লাহ রব্বুল আলামিন তাদের ইমানকে আরও বৃদ্ধি করে দেন। বলে সুবহানাল্লাহ। অর্থাৎ তাফসির ইবনে কাসিরের মধ্যে এই অংশটুকুর ব্যাখ্যা এইভাবে আসতেছে যে মুনাফিকরা যখন নামাজ আদায় করে কিংবা কোরআন শোনে কিংবা কোরআন তেলাওয়াত করে, এই কোরআন তাদের ইমানকে বৃদ্ধি করতে পারে না। কেননা তারা কোরআনকে সঠিক বলে বিশ্বাস করে না, মুখে মুখে বললেও অন্তর দিয়ে তারা কোরআনকে বিশ্বাস করে না। ফলে কোরআনের তেলাওয়াত ওই ব্যক্তিদের ইমানকে বৃদ্ধি করতে পারে না। আবার অপর পক্ষে যখন কোনো ইমানদার বান্দা কোরআনের তেলাওয়াত করে, কোরআনের তেলাওয়াতকে শোনে, কোরআনের আলোচনা শোনে, ইমানদার বান্দা বিশ্বাস নিয়ে যখন শোনে, আলোচনা করে, তখন ইমানদার বান্দার ইমান আরও বৃদ্ধি পায়। বলে সুবহানাল্লাহ। আর এই ইমানের হ্রাস বৃদ্ধি ঘটে, বান্দার ইমান কখনো কখনো কমে যায়, আবার আলোচনা, জিকির, আল্লাহ তাআলার আয়াতের মাধ্যমে তাদের ইমান আবার বৃদ্ধি পেয়ে যায়। প্রায় সকল ইমাম ঐক্যমত পোষণ করেছেন যে ইমানদার বান্দার ইমান হ্রাস এবং বৃদ্ধি হয়। যেমন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো ইমানদার বান্দা গুনাহের কাজে লিপ্ত হয়ে যায়, যখন কোনো ইমানদার বান্দা জেনার কাজে লিপ্ত হয়ে যায়, যখন কোনো ইমানদার বান্দা চুরি করতে যায়, এই অন্যায় কাজের সময় ইমানদার বান্দার কাছে তার ইমান থাকে না, তার ইমান তখন তার কাছে থাকে না। সুতরাং বান্দার ইমান হ্রাস এবং বৃদ্ধি ঘটে। যে ব্যক্তিরা আল্লাহ তাআলার আয়াতকে তেলাওয়াত করবে, আবৃত্তি করবে, আল্লাহ তাআলা তাদের ইমানকে বাড়িয়ে দিবেন। বলে সুবহানাল্লাহ। এগুলো হচ্ছে প্রকৃত ইমানদারদের বৈশিষ্ট্য। এরপর আরেকটি গুণ আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
এবং যে ব্যক্তিগুলো সত্যিকার অর্থে আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, ওই ব্যক্তিগুলো একমাত্র আল্লাহ তাআলার ওপর তাওয়াক্কুল করে, আল্লাহর ওপরে ভরসা করে। বলে সুবহানাল্লাহ। মুসলমানরা যখন বদরের প্রান্তরে কাফেরদের সঙ্গে যুদ্ধ করলেন, কাফেররা 200 ঘোড়া নিয়ে এসেছিল, সুসজ্জিত অস্ত্র সামরিক বাহিনী নিয়ে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য এসেছিল। পক্ষান্তরে মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল 313 জন। যুদ্ধ করার মতো তেমন কোনো অস্ত্র ছিল না, যুদ্ধ করার মতো তেমন কোনো সুসজ্জিত অস্ত্র ছিল না। একজন সাহাবী যুদ্ধে যাবে, যুদ্ধে যাওয়ার সময় তার তরবারি বলতে কিচ্ছু নাই, যুদ্ধে যাওয়ার জন্য তার অস্ত্র বলতে কিচ্ছু নাই। আল্লাহ রাসূল একটি শুকনো খেজুর গাছের ডাল তার হাতের মধ্যে দিলেন এবং বললেন, যাও, এটা নিয়েই তুমি কাফেরদের উপর ঝাঁপিয়ে পড়ো। বলি সুবহানাল্লাহ। এই ইমানদার বান্দাদের তাওয়াক্কুল ছিল, ভরসা ছিল একমাত্র আল্লাহ তাআলার উপর। আল্লাহ রব্বুল আলামিন এই সূরার মধ্যে বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ইয তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমাদ্দিকুম বিআলফিম মিনাল মালাইকাতি মুরদিফিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বদরের প্রান্তরে আমি আমার ইমানদার বান্দাদের সাহায্যের জন্য একে একে আসমান থেকে 1000 ফেরেশতা পাঠিয়েছিলাম। বলি সুবহানাল্লাহ। এই ইমানদার বান্দাদের তাওয়াক্কুল ছিল আল্লাহ তাআলার উপর, সেজন্য আল্লাহ তাআলা তাদের সাহায্যে আকাশ থেকে ধারাবাহিকভাবে একের পর এক 1000 ফেরেশতা সৈন্য পাঠিয়েছিলেন, যেগুলো কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল। সুতরাং ইমানদারের বৈশিষ্ট্য তো হবে এমন যে কোনো বিপদ আপদে সর্বদা সে ভরসা করবে, তাওয়াক্কুল করবে একমাত্র আল্লাহ তাআলার উপর। এরপর আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন।
এরপর আল্লাহ তাআলা বলেন যে ইমানদার বান্দাদের গুণ এবং বৈশিষ্ট্য হচ্ছে তারা নামাজকে প্রতিষ্ঠা করবে, নামাজকে কায়েম করবে, নিজে নামাজ আদায় করবে, তার পরিবার পরিজন আহল সমাজে রাষ্ট্রে নামাজ কায়েমের চেষ্টা করবে, নামাজকে কায়েম করবে। এগুলো হচ্ছে প্রকৃত ইমানদার বান্দার বৈশিষ্ট্য। কিন্তু আমরা নিজেদেরকে ইমানদার দাবি করি, আমরা ঠিকই ইমানদার, কিন্তু প্রকৃত ইমানদার আমরা হতে পারি নাই। কেননা আমাদের মধ্যে যথাযথ নামাজ নেই, যথাযথ সময় আমরা নামাজকে আদায় করতে পারি না, নামাজকে কায়েম করতে পারি না, নামাজের আহকাম আরকানগুলো মেনে নামাজকে আমরা আদায় করতে পারি না। এরপর আল্লাহ তাআলা বলেছেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং ইমানদার বান্দারা আমি আল্লাহ যে সম্পদ দিয়েছি সেই সম্পদ থেকে তারা আল্লাহ তাআলার পথে ব্যয় করে। আপনি যদি আল্লাহর এই শব্দের দিকে লক্ষ্য করেন, আল্লাহ তাআলা বলেছেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে তারা ব্যয় করে। সুতরাং আমরা যে ধন সম্পদ যেগুলো আল্লাহর পথে ব্যয় করি এগুলোও কিন্তু আমাদের নয়, আল্লাহ তাআলাই আমাদেরকে দিয়েছেন। আবার সেখান থেকেই আল্লাহ তাআলা বলেছেন সেখান থেকেই তোমরা আল্লাহর পথে দান করো, মসজিদে দান করো, মাদ্রাসায় দান করো, এতিম মিসকিন অসহায়দেরকে দান করো। আল্লাহ তাআলা এই গুণগুলো বর্ণনা করলেন। এই গুণগুলো বর্ণনা করার পর এবার আল্লাহ তাআলা ইমানদার বান্দাদেরকে সুসংবাদ দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহ তাআলা বলেন আমার এই গুণে গুণান্বিত বান্দাগুলোই হচ্ছে প্রকৃত ইমানদার। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ তাআলা বলেন তাদের জন্য তাদের রবের কাছে রয়েছে উচ্চ মাকাম, উচ্চ মর্যাদা, অর্থাৎ জান্নাতে তারা উচ্চ অবস্থায় থাকবে। তাফসির ইবনে কাসিরে এর ব্যাখ্যা এভাবে আসতেছে যে নিম্ন স্তরের জান্নাতি ব্যক্তিরা উঁচু স্থানের জান্নাতি ব্যক্তিদেরকে এইভাবে দেখবে, মানুষ যেমন দুনিয়া থেকে আকাশের তারকা রাজিকে দেখে, এই নিম্ন স্তরের জান্নাতি ব্যক্তিগুলো উঁচু স্তরের জান্নাতি ব্যক্তিদেরকে এভাবে দেখতে পারবে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন যাদের মধ্যে এই গুণগুলো থাকবে আল্লাহ তাআলা তাদেরকে উঁচু মাকাম দান করবেন। এবং আল্লাহ তাআলা বলতেছেন ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিবেন। ওয়া রিজকুন কারীম, এবং তাদের জন্য রয়েছে সম্মান সূচক রিজিক। আপনি রিজিক বলতে কি বোঝেন? আল্লাহ তাআলা যে রিজিককে সম্মানজনক বলেছেন, এটাই আপনার আমার জন্য কল্যাণকর এবং উত্তম। সুতরাং আসুন আমরা সূরাতুল আনফালের আলোকে নিজের ঈমানকে পরিপূর্ণ করি এবং নিজেদেরকে প্রকৃত ঈমানদার হিসেবে গড়ে তুলি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের জুমার আলোচনা থেকে শিক্ষা নিয়ে বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।